যে যারা এখন আবার মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছেন তারা আসলে বোকার স্বর্গে বসবাস করছেন। যে নেত্রী তাদের নেতাকর্মীদেরকে এমন একটা বিপদের মুখে ঠেলে দিয়ে পালিয়ে যেতে পারে, সেই নেত্রীর কথা শুনে আবার যারা এখন বিভিন্ন জায়গায় পুনর্বাসন করার চিন্তা করছেন অথবা আবার মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছেন, নিঃসন্দেহে এরা বোকার স্বর্গে বসবাস করছেন। আমি খুব দৃঢ়ভাবে বলতে পারি, আমি আমার অবজারভেশন থেকে বলতে পারি, আপনাদেরও নিঃসন্দেহে এই অবজারভেশন আছে যে এমন একটা প্রজন্ম তৈরি হয়েছে, যে প্রজন্মের একবার ছোট্ট একটা শিশু থেকে শুরু করে যারা আমাদের যুবক শ্রেণী রয়েছে, সকলের মাঝে এই ফ্যাসিবাদের বিরুদ্ধের একটা চিন্তা, একটা স্পিড সবার মনের মাঝে কাজ করছে। তো এই জেনারেশনটা তো আগামী পাঁচ বছর পরে নিঃশেষ হয়ে যাবে না, নিঃসন্দেহে এই জেনারেশনটা রিপ্লেস হতে মিনিমাম বিশ থেকে তিরিশ বছর সময় লাগবে। তো এই মনস্তাত্ত্বিক জায়গার সাথে যুদ্ধ করে হাসিনা যে মানে হঠকারী চিন্তাগুলো করছে, আবার ফিরে আসা, বিভিন্ন রূপ ধারণ করে ফিরে আসা, এটা কখনো বাংলাদেশে সম্ভব হবে না। তো আমরা এজন্য বিশেষ করে হচ্ছে যারা এই কাজগুলো করার চেষ্টা করছে তাদের জন্য সতর্ক হিসেবে সেটি বলবো। সেকেন্ড যে পয়েন্টটা বলতে চাই যে আপনারা যারা সাংবাদিকতায় আছেন, নিঃসন্দেহে খুব চ্যালেঞ্জিং একটি পেশা এটি। তো বিগত সময়ে আমরা যেটা লক্ষ্য করেছি, একটা শ্রেণী সাংবাদিকদের মধ্য থেকে একটা গোষ্ঠী বা একটা শ্রেণী হোক বাধ্য হয়ে অথবা বিভিন্ন কারণে ফ্যাসিবাদের পক্ষে তারা অবস্থান নিয়েছিলেন। দেখুন, সবার আদর্শ আলাদা থাকতে পারে, একটি আদর্শের বৈচিত্র্য থাকাটা একটি সমাজের জন্য, একটি রাষ্ট্রের জন্য সৌন্দর্য। কিন্তু আমি আমার নিজের আদর্শকে মানে অতিমাত্রায় সবার কাছে উপস্থাপন করতে গিয়ে অন্যের আদর্শকে ইগনোর করা অথবা অন্যদেরকে হেয় প্রতিপন্ন করা, এই কাজগুলো কিন্তু বিগত সময়ে সাংবাদিকতার এই জায়গা থেকে কিছু কিছু ব্যক্তিরা করেছেন। আমি আশা করব পাঁচই আগস্টের পরে আমরা পেশাদারিত্বের জায়গাটা আপনাদের কাছে বিশেষভাবে প্রত্যাশা করব। এরপর আপনাদের সবার যার যা ইচ্ছে সে আদর্শকে আপনি লালন করবেন, সে আদর্শের চর্চা করবেন, কিন্তু সত্যের পক্ষে যেন আমরা সবসময় থাকতে পারি। সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলার মতো সেই সৎসাহস নিঃসন্দেহে আপনাদের আছে এবং সেটা পাঁচই আগস্টের পর আরও বৃদ্ধি পাবে এবং সেটা দলমত সকল কিছুর ঊর্ধ্বে উঠে আপনারা সেই পেশাদারিত্ব পালন করবেন। ছাত্র শিবির নিঃসংকোচে বলছি এবং আমি উদাত্তভাবে বলছি, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।